আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে একটি পার্সেল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে লেখা আছে সাগর। তো সাগর ভাই ঢাকা আশুলিয়া থেকে আমার কাছে একটি পার্সেলে ইন্ডাকশান সার্কিট পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। উনি ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে এই পার্সেলটি পাঠিয়েছেন। তো আমি প্যাকেটটি খুলে দেখব আগে। তো আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উনি খুব সুন্দর করে একটি প্যাকেট পাঠিয়েছেন। উনি মেমো দিয়েছেন, সর্দার এন্টারপ্রাইজ একটি মেমো পাঠিয়েছেন। তো যাই হোক, মেমোটি আমি সাইড করে রেখে দিচ্ছি। প্যাকেটের ভিতরে দেখব যে আসলে ইন্ডাকশানের যে সার্কিটটি আছে এই সার্কিটটি কোন অবস্থায় আছে। তো আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। উনি খুব ভালোভাবে প্যাকেটটি করেছেন, খুব সুন্দরভাবে প্যাকেটটি করেছেন। দেখতে পাচ্ছেন ওনার একটি ভিজিটিং কার্ডও আছে এই প্যাকেটের গায়ে। তো আমি প্যাকেটটি খুলে সার্কিটটি দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন আপনারা এই সার্কিটটি একেবারে নতুন। এখানে আরও একটি সার্কিট আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যে সার্কিটটি আছে এটি অনেক পুরাতন সার্কিট। এই সার্কিটে আইজিবিটিও নাই, হিটসিনও নাই। আর এই সার্কিটটি নতুন। উনি আমাকে ফোনে জানিয়েছিলেন যে এই সার্কিটটি লাগানোর পরে যখনই চুলা অন করা হয় তখনই বাসার যে ব্রেকারটি আছে সার্কিট ব্রেকারটি পড়ে যায়, বাসার সমস্ত লাইন অফ হয়ে যায়। তো এটি কেন হয়, কি কারণে হয়, এর জন্য আমার কাছে ইনি পাঠিয়েছেন সার্কিটটি রিপেয়ারের জন্য। তো ওই সার্কিটের যে প্যানেল বোর্ডটি থাকে সেই প্যানেল বোর্ডটি উনি পাঠান নাই। তো যখন ব্রেকার পড়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে যে এই সার্কিটের ভিতরে কোথাও শর্ট সার্কিট হচ্ছে। তো কোথায় শর্ট হচ্ছে এখানে প্রথমে বুঝতে হবে যে আইজিবিটি যে সেকশন আছে, আউটপুট সেকশন, এই আউটপুট সেকশনটি শর্ট হলে এই ধরনের প্রবলেম আসে। প্রথমে আমরা ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি দেখতেছি যে শর্ট আছে কিনা। তো ব্রিজ রেকটিফায়ার ডায়োড ঠিক আছে। এখন আইজিবিটি চেক করব। তো দেখেন এখানে আইজিবিটি সম্পূর্ণ শর্ট দেখাচ্ছে। আপনারা মিটারের দিকে ফলো করেন, আমি যেদিকেই মিটারের কাঁটা ঘুরিয়ে নিই না কেন শর্ট দেখাচ্ছে। তো সর্বপ্রথমে এখানে যে আইজিবিটি লাগানো আছে এই আইজিবিটি খুলে এই আইজিবিটি চেঞ্জ করতে হবে। এরপরে আমি কোথায় কত ভোল্টেজ থাকে সেই ভোল্টেজগুলো আমি ভালো করে মাপ দিয়ে মেজারমেন্ট করে আপনাদের দেখাবো। এটি আইজিবিটি, এর পাশে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ রেকটিফায়ার ডায়োড। তো ব্রিজ রেকটিফায়ার ডায়োড ভালো আছে, আইজিবিটিতে প্রবলেম, আইজিবিটি সম্পূর্ণ শর্ট হয়ে গেছে, যার কারণে যখন ইন্ডাকশান অন করা হয় তখন এই সার্কিট ব্রেকার পড়ে যায়। বাসায় যে সার্কিট ব্রেকারগুলো লাগানো থাকে সেটি পড়ে যায়। আর যাদের বাসায় সার্কিট ব্রেকার লাগানো নাই, কাট আউট আছে, তাদের কাট আউটটি পুড়ে যাবে। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা এইগুলো চালাবেন না, মেকানিককে দেখাবেন আগে।
তো সাগর ভাই আমার কাছে পাঠিয়েছেন অনেক আশা ভরসা করে যে আমি যেন ভালোভাবে কাজ করতে পারি। তো এখানে যে আইজিবিটি লাগানো আছে আমি আপনাদের এই নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একটু পরিষ্কার করে নিই। এখানে দেখা যাচ্ছে বিশ আর বারোশো দুই, মানে বারোশো ওয়ার্ডের আইজিবিটি এখানে লাগানো আছে। এটি আমি আবারও মাপ দিয়ে মিটারে দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরো শর্ট দেখাচ্ছে। যদি ভালো থাকতো তাহলে কাটা মিডিল বরাবর উঠতো। তো আমি এখানে একটি আইজিবিটি নিয়েছি, দেখেন বিশ আর বারোশো তিন, তার মানে হচ্ছে বারোশো ওয়াট থেকে তেরোশো ওয়াট পর্যন্ত এটি লোড নিতে পারবে। এখানে নতুন আইজিবিটি আমি মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কাটাটি কিন্তু অর্ধেক উঠতেছে। তো শর্ট হয়ে গেলে পুরো কাটাটাই উঠে, আর যদি আইজিবিটি ভালো থাকে তাহলে ইমিটার টু কালেক্টর কাটা একবারে উঠবে অর্ধেক। তো আমি আইজিবিটি লাগিয়ে দিচ্ছি, এরপরে আপনাদের ভোল্টেজটা আমি মাপ দিয়ে দেখিয়ে দিব যে কোথায় কত ভোল্টেজ থাকবে। এই আইজিবিটি লাগানোর পরে যখন এই স্ক্রুটা টাইট দিবেন রেকটিফায়ার ডায়োডের সাথে আর এই আইজিবিটির সাথে, স্ক্রুটি কোনোরকম যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু আইজিবিটি ঘন ঘন মাইর খাবে, আইজিবিটি গরম হবে অতিরিক্ত এবং আইজিবিটি নষ্ট হয়ে যাবে। তো এটি মনে রাখবেন। এবং আইজিবিটির এখানে যে সোল্ডারিং করা হয়, এই সোল্ডারিং যদি ঠিকমতো না করা হয় তাহলেও কিন্তু এখানে স্পার্ক করে এই সার্কিট সহ আইজিবিটি পুড়ে যাবে এবং এই পিসি বোর্ডটাও পুড়ে যাবে। তো এই কাজগুলো আপনারা যখন করবেন তখন এখানে মোটা করে একটু সোল্ডারিং করে দিবেন, তাহলে এগুলা লং টাইম সার্ভিস দিবে। তো আমার আইজিবিটি সার্ভিসিং করা হয়ে গেছে, এখানে আমি একটু ক্লিন করে নিচ্ছি, পরিষ্কার করে নিব। আপনারা এই কাজটা করার সময় এভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটা করবেন। আর এর প্যানেল বোর্ডটি সাগর ভাই পাঠান নাই, আমি এই সার্কিটটি এজন্য হিট দিয়ে বা গরম করে চালিয়ে দেখাতে পারবো না, তবে আমি ভোল্টেজগুলো মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দিতে পারবো মিটারে। তো আইজিবিটি চেঞ্জ করা হয়ে গেছে, এটি কোনো কাজ না, এই সামান্য একটু কাজ উনি ঢাকা থেকে আমার কাছে পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। তো আমি ভালো আইজিবিটি লাগিয়ে দিয়েছি। আগে আইজিবিটি লাগানো ছিল বারোশো ভোল্টের, বারোশো দুই আইজিবিটি, আমি এখানে লাগিয়ে দিয়েছি বারোশো তিন, তার মানে বারোশো থেকে তেরোশো ভোল্ট পর্যন্ত এটি কনজিউম করতে পারবে, মানে লোড নিতে পারবে। তো এখন আমি এখানে পাওয়ার কর্ডটি লাগিয়ে আপনাদের ভোল্টেজটি মাপ দিয়ে দেখিয়ে দিব যে কোথায় কত ভোল্টেজ থাকবে। যদি ভোল্টেজগুলো অ্যাকুরেট থাকে তাহলে ইনশাল্লাহ এই সার্কিটটি ভালো চলার কথা। তা প্রথমে আমি এখানে ভোল্টেজটি মাপ দিব, আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, আপনারা মিটারের দিকে ফলো করেন। এখানে দেখেন তিনশোর উপরে ভোল্টেজ থাকবে, তিনশো পঁচিশ ভোল্ট আছে ডিসি, আলহামদুলিল্লাহ ভোল্টেজ ভালো আছে। এবং আইজিবিটিতে জিরো ভোল্ট থাকবে, আইজিবিটিতে জিরো ভোল্ট আছে।
এবং এখানে দেখেন যে ভোল্টেজটা থাকবে, আমরা যে ভোল্টেজটা মাপ দিব এখন আঠারো উনিশ ভোল্ট, কুলিং ফ্যানের জন্য যে ভোল্টেজটা দরকার উনিশ ভোল্ট আছে কিনা আমরা এটা দেখব। এবং এখানে কন্ট্রোলার আইসিতে যে ফাইভ ভোল্ট থাকে সে ফাইভ ভোল্ট ওকে আছে আলহামদুলিল্লাহ। তা মোটামুটি সব ভোল্টেজ ওকে আছে, এই সার্কিটটি এখন ওকে। এখানে একটি আমার কাছে সেম টু সেম একটি সার্কিট আছে, তো ওই সার্কিট থেকে আমি এই ডিজিটাল যে প্যানেল বোর্ড আছে এই প্যানেল বোর্ডটি খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে ফাইভ ভোল্ট ওকে আছে এবং ডিসপ্লেতে আলো আসবে। তো আমি এই ডিসপ্লের দিকে আপনারা ফলো করেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাওয়ার কট লাগানোর সাথে দেখেন এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে। তো এই আইজিবিটি যখন শর্ট ছিল তখন এখানে লাইন দেওয়ার সাথে ব্রেকার পড়ে যেত, এখন সেই প্রবলেমটি আর নাই। আমার কাছে যদি কেউ সার্কিট পাঠাতে চান রিপেয়ারের জন্য তাহলে পাঠাইতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বারটি দিয়ে রেখে দিয়েছি, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে সার্কিটগুলো পাঠাতে পারেন। এছাড়া আমার কাছে ইন্ডাকশানের যাবতীয় পার্টস পেয়ে যাবেন। আর induction, infrared, pressure cooker, rice cooker, blender সমস্ত পার্টস আমার কাছে পাবেন। তো এক জায়গায় এত পার্টস পাওয়া সম্ভব না, তবে আমার কাছে এগুলো পাবেন। আমি সমস্ত জায়গা থেকে এই মালগুলো কালেকশন করে রেখে দিয়েছি আপনাদের জন্য, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলো সরবরাহ করে থাকি, তো আমার কাছ থেকে আপনারা মালগুলো নিতে পারেন। আর ইন্ডাকশান কুকারের সার্কিট যত কঠিন প্রবলেম হোক, আইসির প্রবলেম বাদে যত ধরনের কঠিন প্রবলেম হোক আমি রিপেয়ার করে থাকি ইনশাল্লাহ, আপনারা আমার কাছে পাঠাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।